কি থাকে? শব্দের আগে প্রো এবং শব্দের শেষে যদি জেন থাকে তাহলে পেপসিনোজেন, নামের শেষে কি আছে? জেন, তাহলে এটা নিষ্ক্রিয়। প্রো রেনিন, নামের আগে কি আছে? প্রো, তাহলে এটা নিষ্ক্রিয়। প্রো প্লাস্টিড, নামের আগে কি আছে? প্রো, তাহলে এটা নিষ্ক্রিয়। ফ্রাইবিনোজেন, নামের শেষে কি আছে? জেন, তাহলে এটা কি নিষ্ক্রিয়। তাহলে এই পেপসিনোজেনকে সক্রিয় করতে হবে। এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্যারাইটাল কোষ বা অক্সিনোটিক কোষ থেকে ক্ষরণ হয়, সেইটা এসে এই পেপসিনোজেনের উপর কাজ করে, কাজ করে এই জেনটা তখন বাদ যাবে। তাহলে যে এনজাইমটা এখানে অ্যাক্টিভ হবে বা সক্রিয় হবে সেই এনজাইমটার নাম হচ্ছে পেপসিন। নাম কি? পেপসিন। এই পেপসিন হচ্ছে এই পাকস্থলীর মধ্যে প্রথম প্রোটিন পরিপাক করে। তাহলে কিভাবে আমরা মনে রাখবো? পাকস্থলীর প্রথম অক্ষর প, পাকস্থলীর প্রথম অক্ষর প, প্রোটিনের প্রথম অক্ষর প, পেপসিন বানানোর প্রথম অক্ষর প, প প প। পাকস্থলীতে পরিপাকের প্রথম অক্ষর প, পাকস্থলীতে প্রোটিন পরিপাক করে পেপসিন। পাকস্থলীর প, প্রোটিনের প, পরিপাকের প, পেপসিনের প। তাহলে পেপসিন হচ্ছে একটা কি? প্রোটিন পরিপাককারী এনজাইম, ঠিক আছে? তাহলে এইখান থেকে পরিপাক হয়ে তারপর খাদ্য।